নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আর একটা রান্না নিয়ে। এখানে দেখো কালো জিরে তেল দিয়ে দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আজকে আমি রান্না করব সজনে ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি। চলো, তেলটা আমার গরম হয়ে গেছে, আমি কেটে রেখেছিলাম আলু, সেটা দিয়ে দেবো। চলো আলুটা একটু ভেজে নিই, তারপরে আমি সজনে ডাঁটাটা দেব। আমি স্বাদ মতো লবণ দিচ্ছি। আলুটাও বেশ আমার ভালো করে ভাজা হয়ে গেছে। কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এখানে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, পোস্ত আর সর্ষে কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দেবো। মিক্সির বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম। চলো এবার গ্যাসটা একটু সিম করে ঢাকা দিয়ে দিই। দেখো বন্ধুরা, আমার চচ্চড়ি, সজনে ডাঁটার চচ্চড়ি প্রায় হয়ে এসছে। আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে দেবো স্বাদ মতো চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে। চলো এবার আমি নামিয়ে নিই। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তোমরা কার কার সজনে ডাঁটা ভালো লাগে অবশ্যই কিন্তু সেটাও জানাবে। আর আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।
চলো আবার নামিয়ে নিই।